আল্লাহ ঔদ্ধত্যকারী, অহংকারী এবং নির্যাতনকারী মানুষকে পছন্দ করে। আজকের যে অবস্থা আমাদের সমাজ ব্যবস্থায়, রাষ্ট্রীয় ব্যবস্থায়, এই ধরনের মানুষের সংখ্যা অনেক। এই সংখ্যা আমাদের দলেও আছে। আমাদের প্রিয় নেতা, দেশের সবচেয়ে জনপ্রিয় নেতা, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান,
আপনি কি পাইকারি বা খুচরা ব্যবসা করছেন? চাইছেন সেরা দামে মানসম্মত পণ্য? তাহলে আপনার জন্যই আসছে গাউসিয়া বাজার ডট কম।
তিনি দীর্ঘদিন প্রবাস জীবনের থেকে স্বৈরতান্ত্রিক ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম পরিচালনা করেছেন, আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন, আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন। শত কঠিন অবস্থার মধ্যেও তার দৃঢ় চিত্ত মনোবল, যোগ্য দক্ষ নেতৃত্ব দেশের সর্ববৃহত্তম এই BNP রাজনৈতিক দলকে ক্ষতিগ্রস্ত করার জন্য, বিভক্ত করার জন্য যারাই ষড়যন্ত্র করেছে, সকল ষড়যন্ত্র তিনি মোকাবেলা করেছেন এবং সফল হয়েছেন তিনি। পাঁচই আগস্টের পর স্বৈরশাসক দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পরে আমাদের দেশের কি অবস্থা হয়েছে আমরা যেমন জানি, তিনিও তো প্রতিদিনের খবর রাখেন। আমাদের দলের কিছু স্বার্থান্বেষী ব্যক্তি কিছু অনৈতিক কাজে অংশগ্রহণ করে আমাদের দলের ভাবমূর্তি নষ্ট করতেছিল। তিনি বারবার এর বিরুদ্ধে সতর্কবাণী উচ্চারণ করেছেন এবং সবাইকে অনুরোধ করেছেন, দলের সুনাম সুখ্যাতি নষ্ট হয়, দল ক্ষতিগ্রস্ত হয় এমন কাজে যেন কেউ অংশগ্রহণ না করে। ওনার অনুরোধ, ওনার নির্দেশনা সত্ত্বেও আমাদের দলে যারা অসৎ, তারা অনৈতিক কাজে সম্পৃক্ত হয়েছে। আমি আজকে ফতুল্লা থানা BNP র নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাতে চাই, আনুষ্ঠানিকভাবে ধন্যবাদ। এই ফতুল্লা থানাতে পাঁচ তারিখের পরে যারা অনৈতিক কাজে অংশগ্রহণ করেছে, লুটপাট করেছে, চাঁদাবাজি করেছে, দখলবাজি করেছে, মানুষকে হুমকি ধমকি দিয়েছে, আগুন দিয়ে সম্পদ ধ্বংস করেছে, তাদের বিরুদ্ধে কঠিন অবস্থা নিয়ে তাদেরকে দল থেকে বহিষ্কার করেছে।
আপনি কি পাইকারি বা খুচরা ব্যবসা করছেন? চাইছেন সেরা দামে মানসম্মত পণ্য? তাহলে আপনার জন্যই আসছে গাউসিয়া বাজার ডট কম।
ওই বহিষ্কার আদেশ যে সঠিক ছিল, দলের জন্য কল্যাণকর ছিল এবং প্রয়োজন ছিল, সেটা আজকে প্রমাণিত হয়ে গেছে। এই জন্য আবারও ফতুল্লা থানা BNP র সুযোগ্য নেতৃবৃন্দ, যারা দল প্রেমিক, দলকে ভালোবাসেন সত্যিকার অর্থে, সকল ভয়ভীতিকে উপেক্ষা করে তারা শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছে। ধন্যবাদ আপনাদের। বিলম্ব হলেও অন্যায়কারী, অত্যাচারকারী, অহমিকতাকারী পরাভূত হবে, এটাই স্বাভাবিক।
আমিন আমিন আমিন।
সেটা হবে যা হচ্ছে। কিন্তু আমি এই দলের একজন কর্মী হিসাবে আমি বলবো যে এই ব্যবস্থার কারণে খুশি হওয়ার কিছুই নেই আমার। এই জন্য দলের হয়ে অনেক কর্মকাণ্ডই করেছে, আর আজকে তার বিরুদ্ধে শাস্তির কারণে দলের তো সুনাম নষ্ট হবে, দল তো ক্ষতিগ্রস্ত হচ্ছে। যখন থানা BNP তার অপকর্মের জন্য, দুর্নীতির জন্য, চাঁদাবাজির জন্য, মাস্তানির জন্য, দখলবাজির জন্য তার বিরুদ্ধে অ্যাকশন নিল, তারপরে কিভাবে Narayanganj জেলা BNP র আহ্বায়ক কমিটি গঠনকালে সে তার সদস্য হল,
লজ্জা,
তারা তাকে সদস্য করল। এখানে কি স্বার্থ ছিল যারা তাকে সদস্য করেছে? আজকে যে আমরা লজ্জা পাচ্ছি, আজকে যে আমরা সমালোচিত হচ্ছি তাদের কারণে। সেই জন্য আমি আজকে বলতে চাই যে যারা আমাদের প্রিয় নেতা তারেক রহমানের আশীর্বাদে বলি, তার সহানুভূতির কারণে বলি, তার বিশ্বস্ততার কারণে বলি, বিভিন্ন পর্যায়ের নেতা নির্বাচিত করে দেন, তাদের সব সময় মনে রাখা উচিত সর্বোচ্চ তাদের চিন্তা ভাবনা থাকতে হবে দলের প্রতি এবং তারেক রহমানের প্রতি, জিয়া পরিবারের। নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য যখন কোনো অন্যায়কারীরে প্রশ্রয় দেওয়া হয়, অন্যায়কারীরে, অত্যাচারকারীরে, দোষী ব্যক্তিকে পদ পদবি দেওয়া হয়, এই ক্ষতি হয় BNP র যেমন, তেমন দুর্নাম হয় জিয়া পরিবারের আমাদের নেতা তারেক রহমানের।
আপনি কি পাইকারি বা খুচরা ব্যবসা করছেন? চাইছেন সেরা দামে মানসম্মত পণ্য? তাহলে আপনার জন্যই আসছে গাউসিয়া বাজার ডট কম।
এখন সমগ্র জাতি প্রত্যাশায় বসে আছে যে কোন দিন আমাদের নেতা তারেক রহমান দেশে ফিরে আসবে, কোন দিন এই জাতির হাল ধরবে, এই দেশ এবং জনগণের কল্যাণে কোন দিন তিনি তার ভূমিকা পালন করবেন। আর এই ভূমিকা পালন করতে হলে আমি আর অনেকবার বলছি, তারেক রহমান সাহেব যখন আমাদের জেলার কনফারেন্সের প্রধান অতিথি ছিল সেই দিনও বলেছি, একার পক্ষে তারেক রহমান সাহেব দেশের কল্যাণ করতে পারবে না, যত তার সৎ চিন্তা ভালো পরিকল্পনা থাকুক না কেন, তার আশেপাশের সহকর্মীরা থাকতে হবে সব নিষ্ঠাবান, দায়িত্বশীল এবং তার কথা মানে মেনে চলে এমন হতে হবে। আর যদি খারাপ মানুষ থাকে তাহলে কোনোদিনও সে ভালো কিছু করতে পারবে না। তো ওই জন্য আমি মনে করি ফতুল্লা থানা BNP ভালো মানুষের দল করার জন্য চেষ্টা করে যাচ্ছে, এই চেষ্টা অব্যাহত রাখতে হবে। আরো যারা দলের ক্ষতি করে, অন্যায় কাজকর্ম করে, তাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নিতে হবে। আমাদের নেতা তারেক রহমান ইতিমধ্যে কাউকে রেহাই করছেন না, ওনার নলেজে গেলে তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন। দেশের বিভিন্ন জেলা থানায় ইতিমধ্যে অনেককে অনৈতিক কাজ করার জন্য বহিষ্কার করা হয়েছে, সাসপেন্ড করা হয়েছে। এই ধারা অব্যাহত থাকবে, উনি কাউকে ছাড় দিবেন না, কারণ ওনার লক্ষ্য উদ্দেশ্য হলো দেশ এবং জনগণের কল্যাণ এবং এই দলকে সুন্দরভাবে গঠন করে মানুষের কাছে গ্রহণযোগ্য দল হিসাবে উপস্থাপন করা। কাজে উনি রেহাই করবেন, বিলম্ব হতে পারে কিন্তু রেহাই পাবে না কেউ। কোনো অপকর্মকারী, অন্যায়কারী কেউ রক্ষা পাবে না BNP, এটা আমি দৃঢ়তার সাথে বলতে পারি। সেটার ব্যবস্থা উনি নিবেন, তবে উনি ব্যবস্থা নিবেন বহু দূরে আছেন। আমরা যারা ওনার প্রতিনিধিত্ব করি নিচের পর্যায়ে, আমাদেরও দায়িত্ব ওনার কথাবার্তা, ওনার নির্দেশনা বোঝা এবং সেই অনুযায়ী কাজ করা, সেই অনুযায়ী দলটাকে পরিচালনা করা। কাজে নিম্ন পর্যায় থেকে উপর পর্যন্ত যেখানে যে বিপদগামী হবে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতেই হবে। উনি আসার আগে এই দলটাকে সুন্দর করে রাখতে হবে। উনি আসার পরে যেন ভালো মানুষের একটা সংগঠন পায়, তাহলে উনি ভালো কিছু করতে পারবেন। তাই এইটা আমাদের করতে হবে, দায়িত্ব আমাদের পালন করতে হবে। কেন্দ্রীয় নেতৃবৃন্দদেরকেও আমরা বারবার অনুরোধ জানাই, এখনো জানাই যে সর্বোচ্চ দলের প্রতি নিশ্চয়ই আপনাদের ভালোবাসা আছে বলেই তো অনেক আন্দোলন সংগ্রাম করে আজকে এই উচ্চ আসনে আপনারা আছেন। আপনাদের বিচক্ষণতার ত্যাগের বিনিময়ে আপনারা ওই অবস্থানে আছেন। কিন্তু কেউ কেউ যদি ভুলে যান যে দলের জন্য করতে গিয়ে আপনাকে কঠোর হতে হবে, দলের জন্য করতে গিয়ে আপনার নিকটতম ব্যক্তিকেও শাস্তি দিতে হবে, সেইটা মনে রেখে কাজ করলে দল শক্তিশালী হবে, তারেক রহমান শক্তিশালী, সুন্দর একটা সংগঠন তারেক রহমান পাবে।
আপনি কি পাইকারি বা খুচরা ব্যবসা করছেন? চাইছেন সেরা দামে মানসম্মত পণ্য? তাহলে আপনার জন্যই আসছে গাউসিয়া বাজার ডট কম।
আর যদি কারো কোনো কারণে এটার থেকে বিচ্যুত হন আপনারা, আমি মনে করি তারেক রহমান, বেগম খালেদা জিয়া আমাদের নেত্রী, BNP এর প্রতি যথাযথ আপনি কাজটা করলেন না। এবং আমরা নিজের কর্মীরা আমরা আপনাদের কাছে প্রকৃত ঘটনা তুলে ধরতে পারি, কিন্তু ব্যবস্থা নেওয়ার দায়িত্ব আপনাদের, আমরা তো পারি না সেখানে। কিন্তু যখন দেখি যে অন্যায় প্রতিকার পাচ্ছি না কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে গিয়ে, তখন আমরা আহত হই, আমরা ব্যথিত হই, কিছু বলার থাকে না, কিন্তু আমরা আহত হই। আমরা চাই কেন্দ্রীয় নেতৃবৃন্দ আরো কঠোর হবে। আমরাও যদি কোনো অপরাধ করি আমাদেরকে ছাড়বেন না, দলের ক্ষতি করা হয় আমরাও যদি কোনো কাজ করি ছাড়বেন না, কিন্তু অন্যদেরকেও ছাড়বেন না। কোনো স্বার্থ যেন আপনাদেরকে আপনাদের ন্যায় পরায়ণতা থেকে বিচ্যুত করতে না পারে। এই দলটার প্রতি বাংলাদেশের মানুষের এখন আশা আকাঙ্ক্ষা অনেক বেড়ে গেছে। কাজেই এই দলকে অবশ্যই অবশ্যই ভালো মানুষের নেতৃত্বের দল বানাইতে হবে, জনগণ পছন্দ করে গ্রহণযোগ্য এমনভাবে এই দলকে পরিচালনা করতে হবে। নেতৃত্বে যাদেরকে দিবেন আপনারা ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করে দিবেন, কে ভালো কে মন্দ জানার মতো আপনারা ব্যবস্থা নেবেন। আমার কথাও বলবেন না, অন্যের কথা না, কিন্তু আপনারা রিয়েল ঘটনা জেনে আপনারা ব্যবস্থা নেবেন। যোগ্য ব্যক্তি ছাড়া যদি আপনি সংগঠন করেন, করে ওখান থেকে আপনারা ঘোষণা দিতে পারেন, ফলটা পাবেন কি? Narayanganj ঢাকার পাশে শিল্প সমৃদ্ধ একটি বাণিজ্যিক এলাকা, আন্দোলন সংগ্রামের সূতিকাগার বলা হয়। এখানে যদি অথর্ব মানুষ দিয়ে আপনারা কমিটি দিয়ে রাখেন, দিতে পারেন আপনারা, কিন্তু সেই কমিটি কি কাজ করে এটার খোঁজ খবর একটু নিতে হবে। সেখানে আমরা কি করি সেটার খোঁজ খবর নিতে হবে। আর না হলে এই দল, এত বড় দলটাকে আপনারা চালাবেন কিভাবে?
এই দল জনগণের আস্থা অর্জন করবে কিভাবে, এই দলকে মানুষ ভালোবাসবে কিভাবে, সেই বিষয়গুলা আমরা অনুরোধ করব কেন্দ্রীয় নেতৃবৃন্দদেরকে যে আপনারা অত্যন্ত বিচক্ষণ, অত্যন্ত ত্যাগী, অনেক ত্যাগ আপনাদের, আর আপনাদেরকে অনেক সম্মান করি, অনেক শ্রদ্ধা করি, কিন্তু আপনাদের কোনো কাজে যেন আমরা আহত না হই, আপনাদের কোনো কাজে যেন দল ক্ষতিগ্রস্ত না হয়, আপনাদের কোনো কারণে যেন স্থানীয়ভাবে জনগণ যা ভালোবাসে সেই ভালোবাসার ক্ষেত্রে যেন কোনো কালিমার প্রলেপ না পড়ে।
আপনি কি পাইকারি বা খুচরা ব্যবসা করছেন? চাইছেন সেরা দামে মানসম্মত পণ্য? তাহলে আপনার জন্যই আসছে গাউসিয়া বাজার ডট কম।
এটা আপনারা দেখবেন, এটা আমরা অনুরোধ করি। আবার আমি ধন্যবাদ জানাতে চাই ফতুল্লা থানা BNP কে, উপযুক্ত সময় উপযুক্ত সিদ্ধান্ত নিয়েছিলেন। যারা দলের ক্ষতিগ্রস্ত ক্ষতি করেছে, ক্ষতি করতেছিল, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন। এবং যখনই বাড়ি ভাইয়ের কণ্ঠে বক্তব্য শুনেছি যে অন্যায়কারীর বিরুদ্ধে কত সাহসিকতা নিয়ে কথা বলে, এটা প্রশংসা না করে তো কোনো উপায় নেই। প্রশংসা করি। গত কয়েকদিন আগে একটা পত্রিকার পোর্টালের আমি নিয়ে গিয়েছিলাম অনুষ্ঠানে, বার্ষিকী অনুষ্ঠানে, সেইখানে অভূতপূর্ব এক ঘটনা ঘটল। একেবারে শেষ পর্যায়ে এসে সাংবাদিক সীমান্ত প্রধান তার সম্মাননা নেওয়ার আগে বলল যে আমার এক মিনিট কথা আছে, তখনও জানি নাই কি কথা বলে। এমন সত্যিকার কথা, এমন সাহসিকতার সাথে, এমন অপশক্তির বিরুদ্ধে বলতে পারে, এটা তো আমি ভাবতে অবাক লেগেছে। তাহলে আমাদের প্রিয় সহকর্মীদের মধ্যে সেও তো ফতুল্লার, ধন্যবাদ জানাতে চাই, এরকম যে হওয়া চাই। আপনারা দেখবেন আমার সাথে বড় বড় শিল্পপতি, বড় বড় ব্যবসায়ী, বড় বড় নেতা, তাদের সাথে আমার সম্পর্ক নেই। সাধারণ মানুষের সাথে সম্পর্ক, যাদের মধ্যে প্রেম, ভালোবাসার সততা, নিষ্ঠা আছে, তাদের সাথে আমার সম্পর্ক। কিন্তু যারা নষ্ট হয়ে গেছে, যত বড় লোকই হোক আর যত শক্তিশালী হোক, তাকে ভয় পাবো কেন? আল্লাহকে ছাড়া কাউকে ভয় পাই না। তো সেই রকম কথা বলছে সীমান্ত প্রধান, অভিনন্দন তাকে, অভিনন্দন তাকে। হ্যাঁ, কোনো কোনো কারণে কোনো সংগঠন এরকম অনুষ্ঠান করলে অনেককে দাওয়াত দিতে হয়, পদ পদবি যখন থাকে ডিস্ট্রিক্ট লেভেলে দিতে হয়, হয়তো সেই কারণে তারা দিছে। কিন্তু সেই কারণে দেওয়ার পরও যে যতটুকু পাওয়ার তাকে ততটুকু দেওয়ার দায়িত্ব অনেকের আছে, তো সেই প্রতিবাদ করেছে। এটা ইতিহাস তৈরি হলো Narayanganj এর ইতিহাস। এবং যিনি এর জন্য দায়ী, জাতির কাছে, সমাজের কাছে, দেশের কাছে লজ্জিত হওয়া দরকার।
ভালোই কিভাবে লজ্জাহীন মানুষ শেখ হাসিনার পদলেহন করেছে, শেখ হাসিনার পক্ষে শেষ পর্যন্ত বক্তৃতা দিয়েছে তাকে ক্ষমতা রাখার জন্য। তারপরে নির্লজ্জ বেহায়া সে এখনো বাইরে বাড়িয়া আবার এই সরকারের পদলেহন করে। ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনা তার যে নেত্রী ছিল, তার যে খুঁটি ছিল, সে পালিয়ে গেছে দেশ ছেড়ে। এখন আবার টাকা পয়সা দিয়ে বিভিন্ন উপায়ে সে আবার এই সমাজে চেপে বসছে। এটাকে আমরা তীব্র নিন্দা জানাই। যারা তার সাথে ওঠা বসা করে, যারা তার সাথে মিলে আমার দলেরও কোনো কোনো নেতা বিভিন্ন গার্মেন্টস খায়, তাদেরকে ঘৃণা করি, নিন্দা। নীতি নৈতিকতা নাই। একটা গার্মেন্টস পাইলেই ফেসিস্ট শেখ হাসিনার দোসরের অফিসে যায়, তার সেবাদাস হয়ে কাজ করে। আমরা ঘৃণা করি। আমরা চাই সীমান্তের মতো লোক হোক, Narayanganj গর্ব করা যায়। আমি আজকে বারে ওখানে কথা বললাম, আপনারা শুনছেন, আমার প্রিয় ভাইয়েরা আছে। এই বারও তো আমাদের এর ভালো মন্দের সাথে আমরাও জড়িত। Narayanganj এ অতীতের স্বৈর শাসকের যারা দুষ্কর্ম করে গেছে, আজকে তারা পলাতক, তাদের অনুরূপ কাজ তো আমাদের করলে চলবে না।
আপনি কি পাইকারি বা খুচরা ব্যবসা করছেন? চাইছেন সেরা দামে মানসম্মত পণ্য? তাহলে আপনার জন্যই আসছে গাউসিয়া বাজার ডট কম।
আমাদের তার বিপরীতটা করতে হবে। যত ভালো করা যায়, যত ভালো করা যায়, যত ভালো করা হবে ততই তাদেরকে নিন্দা নিন্দা মানুষ বেশি করবে। আমাদের কাজের অ্যাকশনই তো নিতে হবে এটা। তো সেখানে আমি কথাগুলো বলেছি, আবারও বলি, বাড়ি ভাই এই বারের সাবেক সভাপতি, সফল সভাপতি, তো সেই কারণে বলে যাই, যে উদ্দেশ্য করে আসছিলাম আজকে আবার আপনাকে বলি, এতদিন যদিও আমি ভারের যে একটা সাংগঠনিক কার্যক্রম আছে তার সাথে খুব একটা ওতপ্রোতভাবে জড়িত হই নাই, কিন্তু আজকে থেকে আমি তো কমিটমেন্ট দিয়ে আসলাম ওইখানে, এখন থেকে আমি সব সময় থাকবো। সব এখন আর ইচ্ছা করলে কোনো ব্যক্তি বিশেষে চিন্তা ভাবনা, স্বেচ্ছাচারিতা মনোভাব নিয়ে এই সংগঠন করা যাবে না। এখানে আমার সাথে যদি একজনও থাকে এইবারে সদস্য, তাকে নিয়েই তার বিরুদ্ধে কথা বলা হবে, করা হবে। আর এটা এই জন্য করা হবে আমাদের দলকে ভালো করার জন্য, কোনো ব্যক্তির বিরুদ্ধে কোনো কথা নেই আমাদের। আমরা হলাম দলের সাথে কাজ করব, দলের সাথে কাজ করবো, সেই কাজ কাজগুলো করবো। ইয়াং যারা আছে এরা অনেক এখন।
সঠিক।
আমি দৃঢ় বিশ্বাস করি এই ইয়াংরা যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে ইনশাল্লাহ আমাদের দলের ভাবমূর্তি এইবারে অতি দ্রুত তৈরি হয়ে যাবে।
ঠিক।
গণতান্ত্রিক ধারা আমরা এখানে প্রতিষ্ঠা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
যারা উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার জন্য দোয়া চেয়ে যে আমি হজে যাচ্ছি।